আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা ইনকাম করবেন রিলস অপশন চালু করে সেটাই আমি দেখাবো। শুধুমাত্র রিলস অপশনের মোটি মনিটাইজেশন চালু করে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে এখান থেকে রিলস অপশন চালু করে টাকা ইনকাম করবেন সেটাই আমি দেখাবো। তো তার জন্য ভিডিওটা পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে এখান থেকে ফেসবুকের অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করব। তো তারপরে যে এখানে চলে যাব, এখান থেকে এই দেখুন মনিটাইজ অপশন, মনিটাইজ অপশনে চালু চাপ দিব। চাপ দেওয়ার পরে উপরে যে দেখুন রিলস, রিলস যে লেখাটি দেখতে পাচ্ছেন এটার উপরে চাপ দিব। এটার উপর চাপ দেওয়ার পরে উপরে দেখুন অ্যাডস, এই যে নীল যে লেখাটি দেখতে পাচ্ছেন এটার উপরে চাপ দেব। তো এটার উপরে চাপ দেওয়ার পরে এখান থেকে প্রথমে আপনার নাম দিয়ে দিতে হবে। আপনার আইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা দিবেন। তারপর এখান থেকে লাস্ট নাম দিয়ে দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার দেশ সিলেক্ট করে দিবেন। আমরা বাংলাদেশে থাকি তার জন্য বাংলা সিলেক্ট করে তারপর নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে এখান থেকে আবার আবার বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আর এই যে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে উপরের যে লেখাটি এটা দিয়ে দিবেন। এটা দিয়ে দেওয়ার পর আবার নেক্সটে চাপ দিব। তো নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আবারও দেখেন উপরে আপনার নাম, নিচে মাঝখানে এটা কোনো কিছু না দিলেও হবে। আবারও লাস্ট নাম দিয়ে দিবেন এখানে। আবার ওইখানে আপনার জন্ম তারিখ দিবেন, এখানে আপনার সিটি দিবেন, আবারও সিটি, একটু উপরে চলে যাব। তারপরে এখান থেকে এই যে এই পাশে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, টিক চিহ্নের উপরে চাপ দেওয়ার পরে এই যে এইখানে থেকে এটা দিয়ে দেবো মাঝখানের এটা। তারপর এখান থেকে আপনার পোস্টাল কোড দিতে হবে। আপনার আইডি কার্ডের পিছনে যে পোস্টাল কোড থাকে সেই পোস্টাল কোডটি দিয়ে দেবেন। তো তারপর এখান থেকে আপনার নাম্বার দিবেন। তারপর এখান থেকে আপনার আইডি কার্ডের যে নাম্বারটি থাকে সেই নাম্বারটি দেওয়ার পর এখান থেকে টিক চিহ্ন দিয়ে এখান থেকে নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে দেখুন ব্যাংক আর পেপাল, আপনার যেটায় টাকা নেবেন সেটা, তো আমাদের দেশে তো পেপাল অ্যাভেলেবেল না, তার জন্য ব্যাংকে আমরা টাকা নিব। তো তার জন্য ব্যাংকিংয়ে দিয়ে এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যোগ দিতে হবে। তো আমাদের তো এখন টাকা আসেনি, এখনই আমাদের ব্যাংক অ্যাকাউন্ট যোগ দিব না। আমাদের ডলার এখানে কিছু হলে তারপরে ব্যাংক অ্যাকাউন্ট যোগ দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।